বসেছে। এই যে দেখেন আপনার সিটটা, এটা কিন্তু একেবারে যেটা লেদার মানে চামড়ার একটি সিট। আর সাধারণত কপি যে গাড়িগুলো সেগুলো হয় আপনার রেক্সিনের, যেটা একটু হালকা হয়। এটা অরিজিনাল গাড়ি। আমরা এই গাড়িটা ওনার কাছ থেকে দাম ইয়ে করেছিলাম 1,90,000 টাকা, কিন্তু আমরা 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 1,85,000 টাকা। ইজি বাইকের ব্যাটারি 6 মাসের গ্যারান্টি, 29 কেজি প্লাস ব্যাটারি দিয়েছি, যেটা চায়না ব্যাটারি এবং ভালো ব্যাটারি। তো আপনারা সম্মানিত দর্শক, আমাদের কাছ থেকে আপনারা লিথিয়াম আয়ন ব্যাটারি পাবেন, যে ব্যাটারিগুলো এক ব্যাটারি 5 বছর চলবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, Talukdar Motors and ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আজকে আমাদের বোরাক সানডে অরিজিনাল চায়না আসছিলেন ভাই আপনারা আজকে
আমরা তো আসছি প্রায় 3টার দিকে।
সকালে একবার আসছিলেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখে গেছি।
সকালে এসে দেখে গেছেন, তারপর আসছেন। আপনারা এই নারায়ণগঞ্জে তো বেশ কয়েকটা শোরুম ঘুরছেন, কোথাও কি অরিজিনাল গাড়ি পাইছেন?
জি। না না,
পান নাই। সম্মানিত দর্শক, আমাদের আশেপাশে নারায়ণগঞ্জ এরিয়ার মধ্যে সিদ্ধিরগঞ্জে উনি বেশ কয়েকটা প্রতিষ্ঠানে অটো গাড়ির শোরুমে ঘুরেছেন। ভাই অরিজিনালি গাড়ি চিনে এবং ওনার যে সাথে নিয়ে আসছে উনি আমার অনেক আগের বন্ধু, একসাথে চলাফেরা। তা আমরা ওনাকে বলছি এই গাড়িগুলো আমাদের অরিজিনাল চায়না গাড়ি, দেখে উনি গাড়িটা পছন্দ করেছে। এটা হচ্ছে বোরাক পাওয়ার। তাই গাড়িটা তো আপনি নিলেন, কি ব্যাটারি দিয়ে নিয়েছেন?
Power plus.
Power plus.
জি।
ইজি বাইক দিয়ে নিয়েছেন না মিশুক দিয়ে নিয়েছেন?
ইজি বাইক দিয়ে নেই।
ইজি বাইক দিয়ে নিয়েছেন। ওনারা আমার কাছ থেকে ইজি বাইক চেয়েছে, আমরা ইজি বাইকই দিয়েছি। অনেক জায়গায় প্রতারণা হয়, মিশুকের বড় ব্যাটারি বইলা ইজি বাইকের দাম রাখা দেয়, যেটা ঠিক না। গাড়িটা তো আপনাদের সামনে কাজ করছে। কি কি আমার চার্জারটা কি অরিজিনাল সানডে, সেটার ওজন হবে একরকম, আর তামা হলে একরকম। আর এই দেখেন এখানে সানডের মনোগ্রাম দেওয়া 100% কপার, অর্থাৎ 100% তামা। এটার মধ্যে আমরা যদি দেখি এই চার্জারটা কালারটাও দেখেন সানডে অরিজিনাল, এ ব্যাপারে সন্দেহ করতে পারেন, কিন্তু আসলে আমাদের পক্ষ থেকে সুস্পষ্ট বার্তা, এই গাড়ির মধ্যে charger, motor, controller, body A to Z China original. তবে একটি কথা না বললেই নয়, এটা হচ্ছে বোরাক পাওয়ারের মাধ্যমে ইম্পোর্ট। এই যে বোরাক পাওয়ারের এই গাড়িটা, এই যে কাকা এই গাড়িটার ট্রায়াল দিয়েছিলেন এখানে, ট্রায়াল দেওয়ার পরে কেমন লাগছে, কোথাও ত্রুটি বিচ্যুতি পাইছেন?
জি। না না না, কোনো ত্রুটি বিচ্যুতি পাইনি।
আমরা গাড়িটাতে দিয়েছি যেটা কোম্পানির চায়না থেকে আসা যে ফ্যান, তারপরে টুলস, তারপরে জগ, অল টুগেদার সব কিছু ওনাদেরকে বুঝাই দিয়েছি। তারপরে প্রত্যেকটা পার্টসের যেভাবে এসেছে, হয়তো উঠতে নামতে গিয়ে একটু, যেহেতু বিভিন্ন লোডালোডি হয়েছে, একটু আঘাত লেগেছে, এর বাহিরে আমরা কোথাও ত্রুটি রাখিনি জানা মতে। এই সাউন্ড সিস্টেম, তারপরে লুকিং গ্লাস, রুম লাইট। আমরা যদি পিছন দিকে দেখি, এই যে রুম লাইটটা। তারপর আমরা যদি একটু পিছন দিকে দেখি, পিছন দিকে যদি বাম্পারটার দিকে তাকাই, বাম্পারটার মধ্যে কিন্তু একটা আলাদা বৈশিষ্ট্য আছে, যেটা অরিজিনাল, যে অরিজিনালের বোঝা যায়। তারপর চাকার যে কভারটা সেখানেও দেখেন, আসলে মাস্টার কপি যেটা সেটার মধ্যে আর অরিজিনাল গাড়িটার মধ্যে যে পার্থক্যটা, যারা গাড়ি চিনে তারা সুস্পষ্টই বুঝে।
মোবাইলটা লিয়ে কবে চালা ফোন কর, কই আছে? হ্যাঁ রাখ রাখ।
আর এটা যে আমাদের মোটর কন্ট্রোলার, এই যে মোটরটা হচ্ছে 1000 ওয়াটের মোংলা বাণিজ্যের এগুলো। আপনারা কপি গাড়ি এবং অরিজিনাল গাড়ি সব ধরনের গাড়ি পাবেন। অর্থাৎ আপনার চাহিদা কি, অরিজিনাল গাড়ি নেওয়ার চাহিদা, আপনি অরিজিনালের দাম দিবেন, অরিজিনালটা নিয়ে যাবেন। যেমন এই গাড়িটা আমরা যেহেতু 1,85,000 টাকা বিক্রি করতাম নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। তারপরে
আমি তো মনে করেন যে ওইদিকে কয়েক জায়গায় শোরুমে দেখছি, তা আমি আগে এরকম সান্দি গাড়ি চালাইছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
হ্যাঁ,
সেই হিসাবে আমি মনে করেন যে আমি এই একজন তো খোঁজ নিয়া আমি এখানে আপনার না যাচাই বাছাই কইরা আমি সান্দি গাড়ি নিয়ে যেতেছি ইনশাআল্লাহ।
আচ্ছা ওকে। সম্মানিত দর্শক, আপনারা নারায়ণগঞ্জের মধ্যে আমাদেরকে আজকে চিনেন না, আমাদেরকে সে 2005 সাল থেকে চিনেন। 5 সাল না, তারও আগে থেকে, যখন পল্লী বাইকের সাথে আমাদের ব্যবসা ছিল। আমাদের মূল অটো বাইকের প্রথম যে শোরুমটা ছিল সেটা হচ্ছে মৌচাক মেইন রোডে রানা সিএনজি পাম্পের সাথে তালুকদার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস। সেখান থেকেই আমাদের পরিচয় এবং পথ চলা। আমাদের কাছ থেকে পাচ্ছেন আপনারা ওয়ারেন্টি গ্যারান্টি। আমরা প্রতিটা ব্যাটারিতে আমরা দিচ্ছি 1 বছরের গ্যারান্টি, সেটা আমরা না, ব্যাটারি কোম্পানি দিচ্ছি। একবার 1 বছরের গ্যারান্টি, 1 বছরের ওয়ারেন্টি, অর্থাৎ 2 বছর। এই 2 বছরের মধ্যে ব্যাটারি যদি পরিবর্তন করা লাগে কোম্পানি করে দিবে, যে মেরামত করা লাগলেও করে দেবে। আরেকটা বিষয় হচ্ছে 3 বছর সার্ভিস, মোট 5 বছরের মেয়াদকাল, এখানে 6 বছরে যেতে পারে। নতুন আকর্ষণ হচ্ছে আমাদের প্রতিটা ব্যাটারিতে আগামী 1 মাস পরে পাবেন আপনারা জিপিআরএস। এই যে আমাদের টেস্ট হিসেবে একটি ব্যাটারি, আমার দুটি ব্যাটারি আসছে, একটি আমার নিজের গাড়িতে চলবে, আর একটি বর্তমানে প্রচার প্রসারের জন্য আমরা এখানে ডিসপ্লে করেছি এবং আমার নিজের গাড়িতেই যেটা আমরা লাগিয়েছি। সম্মানিত দর্শক, আমাদের ব্যাটারিগুলো অবশ্যই মানসম্মত এবং চায়না অরিজিনাল। এই যে এইটা, এই যে এখানে দেখেন বারকোডটা, এই যে স্ক্রিন কোড, এই কোড আমি আজকে এটাকে ইনস্টল করেছি। চাইনিজ নিজে এসেছিল এবং নিজে এসে এটাকে ইনস্টল করে দিয়ে গেছে। এই যে দেখেন বারকোডটা, এটা হচ্ছে আপনার জিপিআরএস। তার মানে চায়না অরিজিনাল ব্যাটারি চলে এসেছে জিপিআরএস, চায়না অরিজিনাল ব্যাটারিতে চলে এসেছে জিপিআরএস। আর নয় বাংলাদেশে নিম্নমানের প্লেট দিয়ে তৈরি যে ব্যাটারিগুলো সেটা নয়। এবার থেকে সরাসরি পেয়ে যাবেন নারায়ণগঞ্জ জালকুড়ি ফারজানা এন্টারপ্রাইজ তালুকদার মোটরসে অরিজিনাল China battery with GPS. যারা এই মুহূর্তে চিন্তা করতেছেন কিনবেন আগামী 1 মাসের মধ্যে, তাদের জন্য থাকবে বিশেষ অফার। অফারটা এখন বলবো না, যেটা থাকবে আকর্ষণীয় থাকবে ইনশাল্লাহ।
আমাদের কাছ থেকে লিথিয়ামের কি কি ব্যাটারি পাবেন? আমাদের কাছ থেকে লিথিয়ামের ডয়ডু ব্যাটারি পাবেন, আমাদের কাছ থেকে লিথিয়াম আয়ন কং পাবেন, আমাদের কাছ থেকে লিথিয়ামের কেনিয়ার পাবেন, আমাদের কাছ থেকে আয়ন পাবেন। একটা কথা না বললেই নয়, আমাদের দেশের মানুষ মনে করে জানেন একটু বড় হলে এর মনে ক্যাপাসিটি বেশি। আমি বলবো লিথিয়ামের চায়না অরিজিনাল সবগুলোই ভালো, তবে কোনোটায় মাইলেজ কম কোনোটায় বেশি। 150 যে অ্যাম্পিয়ার সেটাতে 150 অবশ্যই মাইলেজ দিবে। আমাদের ব্যাটারিগুলো এই পর্যন্ত যারা 150 অ্যাম্পিয়ারের 64 ব্যাটারি ভোল্টেজের ব্যাটারিটা নিয়েছেন, আমার জানা মতে একটা বাইরেও কমপ্লেন নাই মাইলেজ ইস্যুতে। অর্থাৎ মাইলেজ নিয়ে তারা আমার কাছে কেউ কমপ্লেন করে নাই। শুধু এটা নয়, আমার কাছ থেকে যে আকিজের গাড়ি গিয়েছে, যেটা সবচেয়ে বড়, আমি এখন দেখাবো আপনাদের আকিজের গাড়ি, দিতেই হবে যেহেতু এটা গাড়ি দিতে হবে। এই গাড়িটাতে আমার লিথিয়াম আয়ন কম দিয়ে যেটা সেল করেছি, কোনো একটা ব্যাটারির মাইলেজ নিয়ে কোনো প্রবলেম আমি এই পর্যন্ত পাইনি। বিশেষ করে আমার লিথিয়ামে আয়ন এন্ড কম, যেটা সরাসরি আমরা চাইনিজের সাথে কাজ করতেছি, এই ব্যাটারিটা এত অত্যাধুনিক, যদি সাইজে ছোট কেন? কারণ আপনার গাড়ির যেই স্পেস আছে সেই স্পেস অনুপাতে এটাকে ম্যানুফ্যাকচারিং করা হয়েছে আপনার আমার সুবিধার্থে, যাতে আপনার স্পেসটাকে আবার নতুন করে কাজ করতে না হয়। কিন্তু এইখানে ডয়েডুর যে বড় ইয়ে করা হয়েছে তার জন্য যেটা খুব মাইলেজ বেশি দিবে, বিষয়টা এরকম নয়। আমরা প্র্যাকটিক্যালি দেখতেছি যে লিথিয়াম আয়ন এন্ড কংয়েরই মাইলেজ বেশি ডয়েডুর থেকেও। এখন আমি বলবো যদি আপনার প্রুভ করতে মন চায়, আমি যে কাস্টমারের কাছে সেল করেছি এরকম দুই চারজন কাস্টমারের কাছে আপনি আমার পেজে ওপেন শর্ট নেবেন, নেওয়ার পরে যাকে খুশি তাকে ফোন দেবেন, দেওয়ার পরে দেখবেন যে তারা কি বলে। আমার কাস্টমার এবং দর্শকদের থেকে যেই সাপোর্ট আমি পেয়েছি তাদের ভাষ্য অনুপাতে লিথিয়াম আয়ন কং হচ্ছে মাইলেজ বেশি দিচ্ছে। আমি অন্য কারোর সাথে তুলনা করতে চাচ্ছি এই জন্য, কারণ বাজারে বিভিন্ন রকমের ব্যাটারি আছে, যেমন মনে করেন গাজী আছে, আইএম আছে, ডিসিডিসি আছে, ডয়েডু আছে, তারপরে কেনিয়ার আছে। আমি বলবো যে প্রত্যেকটা ব্যাটারির সাথে কম্পেয়ার করলে আমাদেরটাই মাইলেজে সেরা হবে ইনশাল্লাহ, এবং এটা প্রুফ। আসলে নিজের প্রোডাক্ট নিয়ে নিজে অ্যানসিউরিটি দেওয়ার মধ্যে একটা আত্মবিশ্বাস এই দীর্ঘদিনে আমাদের চলে এসেছে, যেহেতু ফিল্ড থেকে যারা ব্যবহার করতেছে তাদের মাধ্য থেকে। তো সম্মানিত দর্শক, আমাদের কাছ থেকে আকিজের গাড়িটাও নিতে পারবেন। আকিজের এই ব্লু কালার ছোট গাড়ি যেটা দুই সিটের, সেটাও নিতে পারবেন আমাদের থেকে। এই ব্লু কালার গাড়িটা যদি আপনি লিথিয়াম আয়রন কম দিয়ে নেন, সেক্ষেত্রে আপনার দাম পড়বে 3,60,000 টাকা, 20,000 টাকা ডেলিভারি পারপোজ ডিসকাউন্ট। সরাসরি ক্যাশ নেবেন অথবা ডেলিভারি নেবেন, আপনার ইচ্ছা। তাই সেক্ষেত্রে আপনি 3,40,000 টাকা দিয়ে গাড়িটা নিয়ে যাবেন, আপনার পছন্দের সিএনজি মডেলের গাড়ি, যেখানে 9 জন বসতে পারবেন। আর যদি আপনারা 2 সিটের যে গাড়িগুলো নিতে চান আমাদের থেকে নিতে পারবেন মাত্র 2,20,000 টাকা। সম্মানিত দর্শক, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে, যেগুলো আমরা এখানে কিছুটা দেখাতে পারবো, ওয়্যার হাউসে কিছু দেখাতে পারবো। দেখেন এখানে আছে মডার্ন টাচের ডাইনামিক শুক, ডায়না মিশুক, এখানে আছে মডার্ন টাচের বোরাক, এখানে আছে মডার্ন টাচের মিশুক, এখানে আছে সানডে মিশুক, ওইখানে আছে আপনার ডয়াডো। প্রত্যেকটা গাড়ি আমাদের কাছ থেকে লিথিয়াম ব্যাটারি, পানির ব্যাটারি, পাউডার ব্যাটারি, যে কোনোটা দিয়ে আপনি নিতে পারেন, যেগুলো যেই ব্যাটারি মানসম্মতভাবে চলবে। আমাদের কাছ থেকে এই যে মিনি বোরাক গাড়ি নিতে পারেন, আমাদের কাছ থেকে নিতে পারেন এই মিনি এইচ পাওয়ার মোটা চাকার, আমাদের কাছ থেকে নিতে পারেন মিনি বোরাক মোটা চাকা, আমাদের কাছ থেকে নিতে পারেন বাউ সিটের এই যে 9 সিটের মিশুক, তারপর আমাদের কাছ থেকে নিতে পারেন ডয়ডো, তারপরে ইজি বাইক। আপনার কোন গাড়িটা লাগবে অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের অবস্থান আবার বলে দিচ্ছি, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক থেকে চিটাগং রোডের পরে সাইনবোর্ড এসে নামবেন। সাইনবোর্ড যেখানে নামবেন সেখান থেকেই আপনি অটো গাড়ি পাবেন, যেগুলো চাষারা, জালকুড়ি ডাকবে। আপনি জালকুড়ি এসে স্ট্যান্ডে নামবেন না, শুধু ড্রাইভারকে বলবেন আমি তালুকদার অটো শোরুমের সামনে নামবো, আপনাকে আমার দোকানের সামনে নামাই দেব। যদি আপনি বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে আসেন, অর্থাৎ গুলিস্তান থেকে আসতে চান, জিরো পয়েন্ট থেকে, সেখানে আপনি বন্ধন উৎসব গাড়ি পাবেন, ওই গাড়িতে উঠবেন। আর গাড়ির যে কন্ট্রাক্টর আছে তাকে বলবেন জালকুড়ি আন্ডার ফ্লাইওভার যেটা আছে, এই ফ্লাইওভারটা পার হয়ে আমাকে নামাই দিব। অর্থাৎ প্রথম মাথায় নামবেন না, দ্বিতীয় মাথায় এসে নামবেন। দ্বিতীয় মাথায় এসে নামলেই আমার দোকানের সামনে আপনার প্লেজিং হবে। সম্মানিত দর্শক, আমরা এই রাত্র করে দীর্ঘায়িত করবো না। আমাদের কাছ থেকে একটা প্রোডাক্টের নিশ্চয়তা পাবেন এবং কথাগুলো সঠিক পাবেন, এতটুকু কথা আপনাকে বলতে পারি। কারণ আমাদের লিথিয়াম আয়ন কং নিয়ে আবারও বলছি, বিভিন্ন জন থেকে আমরা শুনতে পাই 5 বছর গ্যারান্টি, 3 বছর গ্যারান্টি, যেটা আদৌ সত্যি নয়। অনলি 1 বছরের গ্যারান্টি, অনলি 1 ইয়ার্স। এবং অন্যান্য কোম্পানিগুলোর কাগজ আপনারা নেবেন রিটেন, কোনো দোকানদারের কাগজ নয়, যেটা চাইনিজ কাগজ হবে অথবা কোম্পানির কাগজ হবে। যে কোম্পানির কাগজে রিটেন থাকবে 3 বছর, ওকে আপনি 3 বছর বুঝিয়ে দিন। দোকানদারের পেডে লিখে দিবে ভাই ব্যাটারি নিয়ে ঘুরতে পারবেন, গ্যারান্টি আর পাবেন না খুঁজে। তাই এই মানুষের কথায় প্রতারিত না হয়ে নিজেকে একটু সজাগ করে নিজের প্রোডাক্টটা টাকা দিয়ে কিনবেন, মানসম্মত কোম্পানির রুলস অনুপাতে বুঝে নেবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।